শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী গুরু বা ঠাকুর পর্ব তিন। স্বামী অরূপানন্দকে ত্যাগের জন্য মা প্রস্তুত হতে বলেছেন। বাড়ি গিয়ে ওদের বা ভাইদের একবার বলে আসবে, চাকরি বাকরি আমি করতে পারবো না, মা তো নেই যে দাসত্ব করব, আমি ওসব পারবো না, তোমরা ঘর কন্যা করো, বেশ থাকো। মায়ের প্রতি রাসবিহারী মহারাজের যেন কোনো সংকোচ ভয় ভাব না থাকে, তিনি এই প্রার্থনা করায় মায়ের অভয় দান। না, সংকোচ কি, আমি তো রুই গেঁথেছি। রাসবিহারী মহারাজকে মা রুই গেঁথেছি বলায় তিনি পরিহাস করে বলেন, বেশ তো, আমরা খাবো। ওই কথার উত্তরে মা বললেন, হ্যাঁ তাই তো, একজন ছাঁচ করলে তা থেকে অনেক গড়ন হয়। রাসবিহারী মহারাজ, তুমি করলেই আমাদের হবে। মা, হ্যাঁ বাবা, আমি করলেই তোমাদের হবে। ঠিক ঠিক আপনার জন পাবো কি না? স্বামী অরূপানন্দের এই প্রশ্নে, পাবে পাবে, তুমি সব পাবে, যা ভাবো সব পাবে। স্বামীজি পেয়েছিলেন না? স্বামীজি যেমন পেয়েছিলেন তেমন পাবে। জনৈক স্ত্রী ভক্তকে মা দীক্ষাদান করতে অস্বীকার করে বলেন, দীক্ষা দেওয়া কি অমনি কথা, তার পাপের ভার সব নিতে হয়। জনৈক ভক্তকে মা বলছেন, দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না, দেখবে পায়ের তলা দিয়ে জলের মতন চলে যাবে। জনৈক স্ত্রী ভক্তমার কাছে ঠাকুর পূজা শিখতে চাওয়ায় মা বলছেন, দেখো তোমরা সংসারে থাকো, অত পারবে না, তার নাম যেটুকু পেয়েছো ওইটুকু করো দেখি, ওইটুকু করতে পারলেই সব হবে। জনৈক স্ত্রী ভক্ত সরলাবালা দেবী জপ পদ্ধতি সম্পর্কে মাকে প্রশ্ন করলে মা বলছেন, যেমনভাবে করবে তেমনিভাবেই হবে, ঠাকুরকে সর্বদা আপনার ভাববে। পরে মা করে জপ করবার নিয়ম দেখিয়ে দিলেন। মায়ের জনৈক ভক্তের উচ্ছৃঙ্খলতার জন্য একদিন যোগেন মা মাকে সেই ভক্তকে শাসন করতে বললেন। তাতে মা রাজি না হয়ে বললেন, আমার বলা চলবে না যোগেন, আমি যদি ওকে কিছু বলি ও শুনতে পারবে না, আমি ওর গুরু, ও যদি আমার কথা না রাখতে পারে তাহলে ওর অকল্যাণ হবে।
একদিন মা স্বামী বীরেশ্বরানন্দকে বীজ মন্ত্রের প্রসঙ্গে সব মন্ত্র বলে দিয়ে বলছেন, আমার সব থলে ঝেড়ে দিলুম, তুমি মন্ত্র দেবে নাকি? মহারাজ অসম্মতি জানালে মা বলছেন, তা দিলেই বা দোষ কি, তোমরা দিতে পারো। স্বামী বীরেশ্বরানন্দ তার মনে কখনো খারাপ ভাব আসে না বলায় মা সচকিত হয়ে তাকে সাবধান করছেন, বলো না, বলো না, ও কথা বলতে নেই।